বাংলা চলচ্চিত্রের একসময়ের খুবই জনপ্রিয় মুখ mehedi hasan, তেনাকে আর সিনেমায় নিয়মিত দেখা যায় না। নব্বই দশকের শেষের দিকে এবং দু হাজার সালের শুরুর দিকে বাংলা চলচ্চিত্রে অশ্লীলতার জোয়ার এসেছিল। সেই সময়ে অনেক অভিনেতা অভিনেত্রী অশ্লীল দৃশ্যে অভিনয় করে সমালোচিত হন। মেহেদী হাসানও সে সময়ের কিছু সিনেমাতে অভিনয় করেছিলেন, যার কারণে তার বিরুদ্ধে অশ্লীলতার অভিযোগ ওঠে। অশ্লীলতার বিরোধী অভিযান শুরু হলে এই ধরনের চলচ্চিত্র নির্মাণ বন্ধ হয়ে যায় এবং অনেক অভিনেতা অভিনেত্রী বাংলা চলচ্চিত্র থেকে ছিটকে পড়েন। মেহেদী হাসানও সে সময় চোখ লক্ষর আড়ালে চলে যান। তিনি নিজে দাবি করেন যে তিনি সরাসরি কোনো অশ্লীল দৃশ্যে অভিনয় করেননি, বরং নির্মাতারা তার দৃশ্যের পরে কাটপিস করে অশ্লীল দৃশ্য জুড়ে দিতেন। শুধু তাই নয়, জানা গেছে বাংলা চলচ্চিত্রের ধরন এবং চাহিদা অনেক পরিবর্তন হয়েছে। নব্বই দশকের যে ধরনের গল্প চলছিল এখন তা নেই। নতুন নির্মাতারা নতুন ধরনের গল্প এবং অভিনেতা অভিনেত্রীদের নিয়ে কাজ করছেন। এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে না পারাও তার চলচ্চিত্র থেকে দূরে থাকার একটি কারণ হতে পারে। যদিও তিনি আগের মতো নিয়মিত অভিনয় করছেন না, তবে একেবারেই চলচ্চিত্র থেকে বিচ্ছিন্ন নন। তিনি বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনেও অংশগ্রহণ করেছিলেন এবং তার কিছু নতুন চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় আছে। চলচ্চিত্র পাশাপাশি তিনি একসময় তেল ব্যবসায়ী হিসাবে পরিচিত ছিলেন। তার পুরান ঢাকায় ব্যবসা এবং মতিঝিলে পেট্রোল পাম্প রয়েছে বলেও জানা গেছে। জানা গেছে তিনি আবার নিয়মিত চলচ্চিত্রে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন এবং জানিয়েছেন যে তার অভিনীত চারটি চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় আছে। তবে বর্তমানে mehedi hasan এখন ধর্মীয় ও পারিবারিক জীবন নিয়ে ব্যস্ত। পাশাপাশি তার কিছু ব্যবসায়িক ও কাজকর্ম আছে। অনেক অভিনেতা অভিনেত্রী বাংলা চলচ্চিত্র থেকে ছিটকে পড়েন। মেহেদী হাসানও সে সময় চোখ লক্ষর আড়ালে চলে যান। তিনি নিজে দাবি করেন যে তিনি সরাসরি কোনো অশ্লীল দৃশ্যে অভিনয় করেননি, বরং নির্মাতারা তার দৃশ্যের পরে কাটপিস করে অশ্লীল দৃশ্য জুড়ে দিতেন। শুধু তাই নয়, জানা গেছে বাংলা চলচ্চিত্রের ধরন এবং চাহিদা অনেক পরিবর্তন হয়েছে। নব্বই দশকের যে ধরনের গল্প চলছিল এখন তা নেই। নতুন নির্মাতারা নতুন ধরনের গল্প এবং অভিনেতা অভিনেত্রীদের নিয়ে কাজ করছেন। এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে না পারাও তার চলচ্চিত্র থেকে দূরে থাকার একটি কারণ হতে পারে।
যদিও তিনি আগের মতো নিয়মিত অভিনয় করছেন না, তবে একেবারেই চলচ্চিত্র থেকে বিচ্ছিন্ন নন। তিনি বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনেও অংশগ্রহণ করেছিলেন এবং তার কিছু নতুন চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় আছে। চলচ্চিত্র পাশাপাশি তিনি একসময় তেল ব্যবসায়ী হিসাবে পরিচিত ছিলেন। তার পুরান ঢাকায় ব্যবসা এবং মিতিঝিলে পেট্রোল পাম্প রয়েছে বলেও জানা গেছে।